এই তো সংসার খরচ আর চলবো কেমনে ভাই, যে পরিস্থিতি।
আমরা তো সারাদিনই চালাই, ধীরে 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 চালাই, আর কি করবো।
শরীর হরান হয়ে গেছে কে মাথা।
আল্লাহ যদি ওটা বেশি দেয়, এখন তো করার কিছু নাই। এটা তো মানুষের হাত না যে গরম ঠেকায় দেবে।
আগে হয়তো 500-600 টাকা বেতন থাকতো, এখন কম থাকে। ইনকাম একদম কমে যাবো গা ভাই। এই যে রোডে কোনো যাত্রী মাত্রী কিছু নাই, একদম রোডে যাত্রী কম।
খুবই খারাপ, খ্যাপ হয় না গরমে দিয়া। সকাল আর 9টায় বাইরেছি, এখন মাত্র 200 টাকা। এই তো সংসার খরচ আর চলবো কেমনে ভাই, যে পরিস্থিতি।
কোনো যাত্রীকে অতিরিক্ত ভাড়া দিচ্ছে গরমের কারণে?
না, আরো কমিয়া ভাড়া দেয়।
আমরা তো সারাদিনই চালাই, ধীরে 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 চালাই, আর কি করবো। এখন তো এক টাকাও ইনকাম হয় নাই।
এখন পর্যন্ত ইনকাম হয় নাই?
না, এক টাকাও না।
কয়টার সময় বের হয়েছেন?
বাইরে এসে আমি 11:30টায়।
11:30টায়?
জি।
তারপর ভাড়া পান নাই?
না, এখনো পাইনি, যে দাঁড়াই রয়েছি।
এটা কি অতিরিক্ত গরমের কারণে?
অতিরিক্ত গরমের কারণে তো মানুষজন নাই।
এর বেশি গরম হলে তখন কি করবেন?
আল্লাহ জানে, এটা আল্লাহ জানে।
এই গরমে গাড়ি চালানো যাচ্ছে না, বসে থাকতে হচ্ছে।
বললেন যে অটোর জন্য ভাড়া মারতে পারি না,
আর অটো, বিশেষ করে অটো এলো বাইরে গেছে বেকায়দা। এই অটো
20 টাকার ভাড়া 10 টাকা নিয়ে যা।
মেলা অশান্তি আমাদের। আর এক জায়গায় বয়ে থাকলে মনে করে না যে আর এক জায়গায় যাই ঘুরে, রোদের গরমে অবস্থা খারাপ হয়ে যায়। গতকালকে যে অবস্থা হয়েছে, আজকে একটু কম। আল্লাহ যদি ওটা বেশি দেয়, এখন তো করার কিছু নাই। এটা তো মানুষের হাত না যে গরম ঠেকায় দেবে। জমার টাকা ওটা খুব কম, ওই বাসার থেকে সময়তে আইনে দিতে হয়। মনে করেন 100 টাকা খাটলে মনে করেন 2 ঘন্টা বসে থাকতে হয়, জিড়াইতে হয়, বুঝছেন?
অতিরিক্ত খারাপ লাগলে কি করে?
অতিরিক্ত খারাপ লাগলে বসে থাকি, আর কি করব। বসে থাকা তো উপায় নাই, বসে না থাকলে যে গরম, গরমের তো অতিষ্ঠ গরম।
মারাত্মক একটা গরম রোডে, আগের মতো কাজ কাম হয় না, এইভাবে এরকম মারতাছি আর কি। আগে হয়তো 500-600 টাকা বেতন থাকতো, এখন কম থাকে এই আর কি।
আর অতিরিক্ত গরম লাগলে কি করেন, মানে রেস্ট নেন কিভাবে?
রেস্টে আপনার ঠান্ডা পানি খাই, সময় একটু চালাই, একটু জিরাই, রেস্টে থাকি এই আর কি।
এইভাবে যদি গরম বাড়তে থাকে তাহলে কি অবস্থা দাঁড়াবে?
তাহলে তো আমরা ইনকাম একদম কমে যাবো গা ভাই। এই যে রোডে কোনো যাত্রী মাত্রী কিছু নাই, একদম রোডে যাত্রী কম, ঘন্টা আধা ঘন্টা পরে পরে একটা টিপ হয়।
এত কষ্ট তো হবে, গরম না বেশি গরম, কষ্ট তো হবে।
কয় ঘন্টা চালাইতে পারতেছেন এখন রিক্সা?
3-4 ঘন্টা বেশি চালান যায় না, 1-1.5 ঘন্টা চালাইলে পরে এক দুই টিপ মারলে জিরাইতে হয়, আধা ঘন্টা 1 ঘন্টা রেস্ট নিতে হয়।
আচ্ছা, আপনাদের জমা টাকা উঠতেছে? যে
জমা টাকা তো সীমিত জমা না, 120 টাকা 130 টাকা জমা, এই যে উঠা যায়। এই যে
সংসার খরচ উঠতেছে?
সংসারের একটু টানাটানি, ভাড়া কম না।
মারতে পারতেছেন?
গরম না থাকলে আপনার তো সারাদিনই গাড়ি চালান যায়,
সারাদিনে গাড়ি চালানো যায়।
গরম না থাকলে। গরম থাকলে তো মনে হয় সারাদিন চালানো যায় না।
এখন কয় ঘন্টা চালাচ্ছেন?
এই তো আপনার 10টায় 8টায় বাইরেছি, এখন আবার বন্ধ করে দিব।
বন্ধ করে দেবেন? টাকা উঠছে কি? সংসার খরচ উঠছে?
হ্যাঁ, 200-250 টাকা মারছি,
200-250 টাকা, এতে কি চলবে?
আবার বিকালে বাইরে মু, আল্লাহ যাই দেয় রিজেকে।
এমন ভাবে যদি গরম বাড়তে থাকে তাহলে কি অবস্থা হবে আপনাদের?
আমাদের না সবারই কষ্ট হবে,
না, আপনাদের আর সবার তো কষ্ট হবেই, কিন্তু আপনাদের তো ধরেন যে সেবা দিতে হচ্ছে।
আল্লাহ যা করে সবাই এই তো মানিয়ে নিতে হবে। গরম তার ইচ্ছা করে কেউ আসে না, গরম তার ইচ্ছা করে কেউ দেয় নাই, আল্লাহ দিছে, কিছু করার নাই।
অতিরিক্ত হাঁপাই গেলে কি করেন?
রেস্ট নেই বসে।
কষ্ট, বহুত কষ্ট। গরমের মধ্যে তো গাড়ি গুড়ি চালান জানা খুব অসুবিধা, বুঝলেন?
এখন কি আগে কয় ঘন্টা চালাইতেন আর এখন কয় ঘন্টা চালাইতে পারতেছেন?
আগে যা চালাচ্ছি তার থেকে অনেক কম চালান লাগে, বুঝছেন? আগে চালাচ্ছি মনে করেন যে পরে 12 ঘন্টার মতো, এখন অর্ধ দিয়ে বাড়াচ্ছি 10টার দিকে। এখন তো কুলাম দাদা, খানিক পর চলে যাওয়া লাগবে।
যাত্রীদের কাছে অতিরিক্ত ভাড়া চাইলে কি অতিরিক্ত ভাড়া দেয় এই যে গরমের মধ্যে?
না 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 না, কোনো যাত্রী দেয় না। যাত্রীর কাছে অতিরিক্ত ভাড়া চাইলে ধরে মারবার ধরে।
তাই নাকি?
হ্যাঁ, কয় আমরা কেন দেবো, গরম, এত গরম তেলে রিস্কেলা বাড়াও কে, বাসায় থাকতে পারো না, তাই কয়।
কি বলে? বাসায় থাকলে কি চলবে আপনাদের?
বাসা থাকলে চলে, বাসা থাকলে তো পেটের খিদে তো আর যায় না, বুঝলেন না? পেটের খিদে তো আর মানে না, বাজার ঠিকই করা লাগে, বাসা ভাড়া দেওয়া লাগে, সব কিছু করা লাগে।